আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কি, এটি কেন পড়ানো হয়, কি পড়ানো হয়, এর ভবিষ্যৎ কি এবং এর কেরিয়ার কোথায়, এসব বিষয়ে আমরা জেনে নেব। তো প্রথমে আমরা জেনে নেই কি পড়ানো হয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে একটি ভুল ধারণা প্রচলিত আছে। অনেকেই মনে করেন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে কাপড় বানানো শেখানো হয়, কিন্তু এই বিষয়ের সঙ্গে কাপড় বানানোর সম্পর্ক তেমন নেই। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে মূলত টেক্সটাইলের মৌলিক বিষয়গুলো পড়ানো হয়। তন্তু থেকে কাপড় বানানোর উপযোগী সুতা তৈরি কিংবা একটি ফেব্রিককে আরামদায়ক করার যেসব পদ্ধতি রয়েছে সেসবই পড়ালেখার বিষয়। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে এটি শুধু প্রকৌশল নয়, দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় পোশাক থেকে শুরু করে বিশেষায়িত যেমন অগ্নি নির্বাপন কর্মীদের জন্য জ্যাকেট কিংবা মহাকাশচারীদের স্যুট, সব কিছুই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের অন্তর্ভুক্ত। পৃথিবীর 700 কোটি মানুষের জন্য এই বিশাল টেক্সটাইল সেক্টরের যোগান দিতে গিয়ে পরিবেশের উপর যে বিরূপ প্রভাব পড়ছে সেটা প্রতিরোধ করার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের অংশ। নিত্য নতুন ডিজাইনের ফ্যাশন উদ্ভাবন থেকে শুরু করে যন্ত্রের রক্ষণাবেক্ষণ কিংবা তৈরি পণ্যের গুণগত মান নিশ্চিত করা, এসব কিছুই পড়ানো হয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। তো এখন আমরা জেনে নেই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের ভবিষ্যৎ কী। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করে বের হওয়া একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ সুবিস্তৃত। টেক্সটাইল সেক্টর প্রতিনিয়ত বাড়ছে। মেডিকেল উপকরণ, অটোমোবাইল, মহাকাশ, জিও টেক্সটাইল সহ বিভিন্ন সেক্টরে টেক্সটাইলের ব্যবহার বাড়ছে। আজকাল উন্নত দেশগুলোতে মাইক্রোচিপ থেকে শুরু করে বিশাল ভবন, সেতু উচ্চ ক্ষমতা সম্পন্ন ফাইবার দিয়ে করা হচ্ছে। দিন যত যাবে টেক্সটাইলের ব্যবহার বাড়তেই থাকবে। যদি চাকরির কথা বলি তাহলে বলবো আমাদের দেশে যে পরিমাণ টেক্সটাইল ইঞ্জিনিয়ার প্রয়োজন তার অর্ধেকও আমরা যোগান দিতে পারছি না। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করে যে কেউ খুব সহজেই পোশাক শিল্পের কাজে নিজেকে জড়াতে পারেন। এখন পর্যন্ত শিক্ষার্থীরা সাধারণত দুই ধরনের চাকরিতে অভ্যস্ত: কারখানায় উৎপাদন এবং বাইং হাউসের মার্চেন্ডাইজার। মার্চেন্ডাইজারদের বেতন তুলনামূলকভাবে বেশি হলেও উৎপাদনের সঙ্গে জড়িতরা যখন অভিজ্ঞ হওয়া শুরু করেন তখন তাদের চাহিদা বাড়তে থাকে, বেতনও। কেরিয়ার কোথায় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংদের? টেক্সটাইল মিল, কারখানা, বাইং হাউস, মানব সম্পদ, ফ্যাশন ডিজাইনিং, বিপণন সবখানেই টেক্সটাইল প্রকৌশলীদের জন্য দরজা খোলা রয়েছে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ে শুধু যে টেক্সটাইল মিল কারখানায় কাজ করতে হবে বিষয়টা তেমন না। আমাদের এখানে যারা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন কিংবা মেশিন ডিজাইন, মেশিন রক্ষণাবেক্ষণ নিয়ে পড়েছেন, তারা টেক্সটাইলের বাইরে অন্য অন্য কাজের ক্ষেত্রেও অবদান রাখতে পারেন। কেউ যদি উদ্যোক্তা হতে চান তার জন্য রয়েছে অপার সুযোগ। আমাদের দেশে এখনও textile যন্ত্রের নকশা কেউ করছে না। যন্ত্রের জন্য আমাদের বিদেশিদের উপর নির্ভর করতে হচ্ছে। তাদের বানানো যন্ত্রে চলছে আমাদের উৎপাদন। এছাড়া কোনো যন্ত্র নষ্ট হয়ে গেলে আবার বিদেশি কোম্পানির থেকে লোক আসছেন। সব মিলে কারখানায় তাতে 20-25 দিনের উৎপাদন ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর বিদেশিদের উচ্চ পারিশ্রমিক তো আছেই। কিংবা ধরুন আমাদের দেশে এখনও তৈরি পণ্যের মান রক্ষণাবেক্ষণেরও মতো নিজস্ব যন্ত্র বা প্রতিষ্ঠান নেই। যে কয়েকটা কোম্পানি আছে সবাই বিদেশিদের। সেখানে হয়তো আমাদের দেশি প্রকৌশলীরাই কাজ করছেন, কিন্তু প্রতিষ্ঠানের মালিক বিদেশিরা। এছাড়া এখনও আমাদের নিজেদের তৈরি কোনো ভালো মানের ডাইস কেমিক্যাল নেই, বিদেশ থেকে আমদানি করেই কাজ চলছে। এখনকার তরুণ উদ্যোক্তারা চাইলে এই খাতগুলো নিয়েও ভাবতে পারেন। ইদানিং অনেকেই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক শেষ করে দেশের বাইরে পড়তে যাচ্ছেন। কেউ স্নাতকোত্তর পিএইচডি করে দেশে ফিরে এসে চাকরি যোগ দিচ্ছেন, কেউ বা সেই দেশে চাকরি খুঁজে নিচ্ছেন, বিএসসি বিসিএসও দিচ্ছেন অনেকে। তো কারা পড়বেন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে? টেক্সটাইল খাতে সফলতার সুযোগ যেমন বেশি, তেমনি সফল হতে চাইলে চ্যালেঞ্জটাও অনেক বেশি নিতে হয়। সেই হিসেবে যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন তাদের জন্য টেক্সটাইল সবচেয়ে ভালো হবে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের বড় একটি অংশ জুড়ে আছে রসায়ন। যন্ত্রপাতির জন্য প্রয়োজন পদার্থবিজ্ঞানের জ্ঞান। সেই হিসাবে রসায়ন, পদার্থবিজ্ঞান পড়তে কিংবা এ নিয়ে ভাবতে যাদের ভালো লাগে তারাও পড়তে পারেন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। তো ভিউয়ার্স, এ ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।